জয়া মাসুদ বা জয়া আহসান হলেন একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। তিনি পশ্চিমবঙ্গের চলচ্চিত্রেও কাজ করেন। অভিনয় স্বীকৃতি হিসেবে তিনি ৫টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ৭টি মেরিল প্রথম আলো পুরস্কার ও ৩টি ফিল্মফেয়ার পুরস্কার পূর্বসহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। জন্ম ১৯৭২, নাম ছিল জয়া মাসুদ। গোপালগঞ্জ, বাংলাদেশ। জাতীয়তা বাংলাদেশি, নাগরিকত্ব বাংলাদেশি। পেশা মডেল, অভিনেত্রী, প্রযোজক। উল্লেখযোগ্য কর্ম ফয়সাল আহসান দাম্পত্য সঙ্গী, বিচ্ছেদ ২০১১। পিতামাতা এ.এস. মাসুদ, মাতা রেহানা মাসুদ। তার অভিনীত প্রথম চলচ্চিত্র ব্যাচেলর ২০০৪। তিনি নাসিরুদ্দিন ইউসুফ পরিচালিত সৈয়দ শামসুল হকের নিষিদ্ধ লোবান উপন্যাস অবলম্বনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত গেরিলা চলচ্চিত্র, রেদোয়ান রনি পরিচালিত চোরাবালি চলচ্চিত্রে অভিনয় করে টানা দুইবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এরপর তিনি অনিমেষ আইচ পরিচালিত জিরো ডিগ্রি ২০১৫, অনম বিশ্বাস পরিচালিত দেবী ২০১৮, মাহমুদ দিদার পরিচালিত বিউটি সার্কাস ২০২২ চলচ্চিত্র অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে আরও তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। জয়া আহসান জন্মগ্রহণ করেন গোপালগঞ্জ জেলায়। তার বাবা মুক্তিযোদ্ধা এ.এস. মাসুদ, মা রেহানা মাসুদ ছিলেন একজন শিক্ষিকা। তারা দুই বোন এক ভাই। অভিনয় শুরুর আগে জয়া নাচ ও গানের প্রতি আকৃষ্ট ছিলেন। প্রাতিষ্ঠানিক লেখাপড়ার পাশাপাশি তিনি ছবি আঁকা শিখেছিলেন। তিনি একটি সঙ্গীত স্কুলেও পরিচালনা করেন। জয়ার চলচ্চিত্র অভিষেক হয় ২০০৪ সালে মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাচেলর চলচ্চিত্রের মাধ্যমে। পরে দীর্ঘ ৬ বছর নুরুল আলম আতিক পরিচালিত ডুবসাঁতার চলচ্চিত্রে অভিনয় করেন। ২০১১ সালে তানিম নূর পরিচালিত ফিরে এসো বেহুলা, নাসিরুদ্দিন ইউসুফ পরিচালিত গেরিলা চলচ্চিত্রে অভিনয় করেন। গেরিলার বিলকিস বানু চরিত্রে অভিনয় করে তিনি ২০১২ সালে অনুষ্ঠিত ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জুরিদের বিচারে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার অর্জন করেন। একই বছর প্রদত্ত মেরিল প্রথম আলো পুরস্কার এর সমালোচকদের বিচারে শ্রেষ্ঠ নারী চলচ্চিত্র অভিনয়শিল্পী বিভাগে পুরস্কার অর্জন করেন। ২০১৩ সালে প্রদত্ত জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে পুরস্কার অর্জন করেন। এছাড়া ২০১৪ সালে প্রদত্ত বাচসাস পুরস্কারে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে পুরস্কার অর্জন করেন।
গেরিলা চলচ্চিত্রের সাফল্যের পর থেকে তিনি নিয়মিত বাংলাদেশ ও ভারতের কলকাতার চলচ্চিত্রে কাজ শুরু করেন। 2012 সালে রেদওয়ান রনি পরিচালিত চোরাবালিতে একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করেন। এতে তার বিপরীতে অভিনয় করেন কলকাতার ইন্দ্রনীল সেনগুপ্ত। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য 2013 সালে প্রথম প্রদত্ত মেরিল প্রথম আলো পুরস্কারে তারকা জরিপে শ্রেষ্ঠ নারী চলচ্চিত্র অভিনয়শিল্পী বিভাগে পুরস্কার অর্জন করেন। এছাড়াও তিনি টানা দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। জয়া আহসান 2013 সালে কান চলচ্চিত্র উৎসব থেকে নিমন্ত্রণ পান। এই বছর তিনি অরিন্দম শীল পরিচালিত আবর্ত দিয়ে কলকাতার অভিনয় শুরু করেন। এতে তার বিপরীতে অভিনয় করেন আবির চট্টোপাধ্যায়। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি ফিল্মফেয়ার পুরস্কারের পূর্বে শ্রেষ্ঠ নবীন অভিনেত্রী হিসেবে মনোনয়ন পান। একই বছর বাংলাদেশের সাফিউদ্দিন সাফি পরিচালিত প্রণয়ধর্মী চলচ্চিত্র পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী অভিনয় করেন। এতে প্রথমবারের মতো বিপরীতে অভিনয় করেন শাকিব খান। এটি ঈদুল আজহায় মুক্তি পায়, ব্যবসা সফল হয়। এই চলচ্চিত্র অভিনয়ের জন্য তিনি 2014 সালে মেরিল প্রথম আলো পুরস্কারে টানা দ্বিতীয়বারের মতো তারকা জরিপে শ্রেষ্ঠ নারী চলচ্চিত্র অভিনয়শিল্পী বিভাগে পুরস্কার লাভ করেন। 2014 সালে মারুফ হাসান পরিচালিত পারলে ঠেকা চলচ্চিত্রে অভিনয় করেন, কিন্তু ছায়াছবিটি এখনও মুক্তি পায়নি। 2015 সালে অভিনয় করেন বাংলাদেশের অনিমেষ আইচ পরিচালিত মনস্তাত্ত্বিক থ্রিলারধর্মী জিরো ডিগ্রি চলচ্চিত্রে। এতে তার বিপরীতে অভিনয় করেন মাহফুজ আহমেদ। চলচ্চিত্রটি ব্যবসা সফল না হলেও জয়ের অভিনয় প্রশংসিত হয় এবং তিনি মেরিল প্রথম আলো পুরস্কারের সমালোচকদের বিচারে শ্রেষ্ঠ নারী চলচ্চিত্র অভিনয়শিল্পী বিভাগে মনোনীত হন এবং 2017 সালে প্রদত্ত 40তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার লাভ করেন। একই বছর কলকাতার ইন্দ্রনীল রায় চৌধুরী পরিচালিত একটি বাঙালি ভূতের গপ্প ও সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত 1947 সালে দেশবিভাগ নিয়ে নির্মিত রাজকাহিনী চলচ্চিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রে যৌবনাশ্রিত ও আপত্তিকর দৃশ্যে অভিনয় করে তিনি সমালোচিত হয়েছিলেন। রাজকাহিনী চলচ্চিত্রে অভিনয়ের জন্য 16তম টেলিসিনে পুরস্কারে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনয়ের পুরস্কার অর্জন করেন। 2016 সালে মুক্তি পায় সাফিউদ্দিন সাফি পরিচালিত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2। এটি 2013 সালে মুক্তিপ্রাপ্ত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীর অনুবর্তী পর্ব। এতে অভিনয়ের জন্য তিনি চতুর্থবারের মতো শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার মনোনয়ন লাভ করেন। এই বছর আরও অভিনয় করেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত জনপ্রিয় গোয়েন্দা চরিত্র শবর দাশগুপ্তের ওপর লেখা উপন্যাসের ভিত্তিতে অরিন্দম শীল পরিচালিত ঈগলের চোখ।
2018 সালের জানুয়ারিতে মুক্তি পায় তার অভিনীত পুত্র। সাইফুল ইসলাম মান্নু পরিচালিত এই ছবিতে একজন অটিস্টিক শিশুর মায়ের ভূমিকায় অভিনয় করেন। আগস্ট মাসে বিরসা দাশগুপ্ত পরিচালিত নারীবাদী চলচ্চিত্র ক্রিস ক্রস মুক্তি পায়। ছবিটিতে তিনি কর্মজীবনে সফল কিন্তু ব্যক্তিজীবনে একা একা নারীর চরিত্রে অভিনয় করেন। ব্যক্তিগত পারিবারিক জীবনে জয়া ছিলেন মডেল ও অভিনেতা ফয়সাল আহসানের সহধর্মিণী। 14 মে 1998 সালে বিয়ে করেন। 2011 সালে ফয়সালের সাথে তার বিবাহ বিচ্ছেদ ঘটে। এনেছি সূর্যের হাসি ধারাবাহিক নাটকে অভিনয়ের পর জয়া জাতিসংঘের নারী ও শিশু সহায়তা বিভাগের শুভেচ্ছা দূত হন। 2016 সালে তিনি চলচ্চিত্রে অবদানের জন্য ইন্সপায়ারিং ওম্যান অ্যাওয়ার্ড লাভ করেন। 2022 সালে বিনি সুতোর চলচ্চিত্রের জন্য তিনি বাংলা ভাষার জনপ্রিয় সাময়িকী আনন্দলোকের সেরা অভিনেত্রী সম্মাননা অর্জন করেন। জয়া আহসানের ধর্ম কি, এটা নিয়েও অনেকের মনে কোশ্চিন আছে। জয়া আহসানের ধর্ম হলো ইসলাম। তিনি একজন বাংলাদেশি অভিনেত্রী এবং মডেল। তিনি বাংলাদেশের পাশাপাশি ভারতীয় বাংলা চলচ্চিত্রেও কাজ করেন। জয়া আহসান বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম এ.এস. মাসুদ, মাতার নাম রেহানা মাসুদ। তিনি 1998 সালের 14ই মে মডেল ও অভিনেতা ফয়সাল আহসানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছুদিন আগে জয়া আহসান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করেন, যেখানে তাকে শাড়ি পরতে দেখা যায়। এই ছবিটি দেখে নেটিজনদের মধ্যে গুঞ্জন শুরু হয়। জয়া আহসানের কয়টি সন্তান, এরকম কোশ্চিনও গুগলে সার্চ করা হয়। জয়া আহসানের কোনো সন্তান নেই। তিনি ফয়সাল আহমেদকে বিয়ে করেছিলেন, কিন্তু 13 বছর পর তাদের বিচ্ছেদ হয়ে যায়। জয়া আহসানের নতুন ওয়েব সিরিজ জিমি সৎ থাকার গল্প। আশফাক নিপুণ প্রযোজিত জিমি ওয়েব সিরিজ এবং মুখ্য চরিত্রে চিরসবুজ অভিনেত্রী জয়া আহসানের দৃঢ় অভিনয়। সাম্প্রতিক বাংলাদেশের সরকারি দুর্নীতির ক্ষেত্র এবং তাদের অর্থলোভী প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে তার জোরালো বার্তার জন্য নিপুণকে ধন্যবাদ। জয়া আহসানের ডায়েট। দুপুরের খাবারে তিনি ডাল, রুটি, ফুলকপি, মাছ এবং কিছু ভাত পছন্দ করেন। অন্যদিকে তার রাতের খাবারে থাকে আধা বাটি ডাল, ভাত এবং সাধারণ দই।
দুই বাংলায় সমান জনপ্রিয় জয়া আহসান। ৫০ বছরের বয়সে তার রূপের সঙ্গে অভিনয়ের গুণে মন জিতছেন দুই বাংলার। ক্যারিয়ার শুরুতে বিয়ে করেছিলেন তিনি, তবে বিয়ের ১৩ বছর পর বিচ্ছেদ হয় তার। দুই বাংলাতে সমান জনপ্রিয় জয়া আহসান, প্রায় ৫০ বছর বয়স তার। রূপের সঙ্গে অভিনয়ের গুণেই তিনি জিতেছেন দুই বাংলার মানুষের হৃদয়। সেই জয়া ক্যারিয়ারের প্রায় শুরুতেই বিয়ে করেছিলেন। সেই সময় তার নাম ছিল জয়া মাসুদ। তিনি ভালোবেসেই বিয়ে করেছিলেন ফয়সাল আহমেদকে। বিয়ের ১৩ বছর পর ২০১১ সালে তার বিচ্ছেদ হয়। তবে কী কারণে তাদের সংসার ভাঙে তা নিয়ে মুখ খোলেনি কেউই। তবে বিবাহ বিচ্ছেদের পরও এখনও প্রাক্তন স্বামীর পদবি ব্যবহার করেন জয়া। কে এই ফয়সাল? ৯০ দশকে বাংলাদেশের জনপ্রিয় মডেল ফয়সাল আহসান।